সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ধনুলগ্ন ধনুরাশির সেপ্টেম্বর 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের গ্রহ সন্নিবেশ কি থাকছে আগে সেটা আমরা একটু দেখে নিই। লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি ষষ্ঠে বৃষ রাশিতে অবস্থান করে থাকছে। সপ্তমে মিথুন রাশিতে থাকছে মঙ্গল, অষ্টমে কর্কটে থাকছে সক্ষেত্রস্থ চন্দ্র আর বুধ, নবমে সিংহ রাশিতে সক্ষেত্রস্থ রবি, দশমে থাকছে নিচস্থ শুক্র আর কেতু কন্যা রাশিতে, থার্ড হাউসে তৃতীয়ভাবে সক্ষেত্রস্থ শনি বক্রগতিতে থাকছে কুম্ভ রাশিতে, আর ফোর্থ হাউসে চতুর্থে থাকছে রাহু মীন রাশিতে। 1 সেপ্টেম্বর এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনারা মাস শুরু করবেন। তারপর অ্যাজ we move along প্ল্যানেটদের সঞ্চার হবে এবং আপনাদের এক্সপিরিয়েন্সেসগুলো আপনারা অনুভব করবেন, প্রত্যক্ষ করবেন। তো লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বসে আছে ষষ্ঠে। এই সিক্সথের বৃহস্পতি একটু উইকনেসে আছে, তার সঙ্গে মঙ্গল পুরো মাসটাই আপনাদের সপ্তমে লগ্নকে ডাইরেক্ট দৃষ্টি দেবে। তো বৃহস্পতির ওই উইকনেসটাকে কিছুটা কাভার করবে মঙ্গল, আপনাদের একটা সাহস, বল, আত্মবিশ্বাস প্রদান করবে। কিন্তু সেটাকে ওভারডু করলে আপনারা মুশকিলে পড়বেন, কারণ বেসিক বৃহস্পতির পজিশনটা কিন্তু দুর্বল এবং ফোর্থ হাউসে মনের জায়গায় রাহু বসে আছে, বিভ্রান্তিকর রাহু। তো মঙ্গলের এই লগ্নের উপর রাশির উপরে দৃষ্টিটাকে ওভারডু করবেন না, সেটা যেন জাস্ট বৃহস্পতির উইকনেসটাকে কিছুটা ব্যালেন্স করে এই জায়গায় রাখবেন। অর্থাৎ এক্সেসিভ কোনো রিস্ক, এক্সেসিভ কোনো সাহসিকতা, অতি পরাক্রম কিন্তু দেখাতে যাবেন না। রবি আপনাদের ভাগ্যপতি, সে 17ই সেপ্টেম্বর অবধি স্বগৃহে থাকছে, এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। যদিও বক্রী শনি সপ্তম দৃষ্টি প্রদান করবে, একটু স্লো করে দেবে রেজাল্টস, বাট ওভারঅল রবি রেজাল্ট দেবে এবং কর্ম পরিবর্তনের জন্য, বিদেশের জন্য, বাবার জন্য এটা অত্যন্ত একটা শুভ প্রভাব। এই রবি 17 সেপ্টেম্বর যখন দশমে প্রবেশ করবে, কেতু যুক্ত হবে, নিচস্থ শুক্র যুক্ত হবে, তখন কিছুটা সমস্যা আপনাদের দিতে পারে যদি জন্মছক সাপোর্ট না করে। জন্মছক সাপোর্ট করলে আবার এই রবি কেতুযুক্ত হয়ে কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের একটা নামযশ বৃদ্ধি করতে পারে।
বুধ আপনাদের সপ্তম এবং দশমপতি। বুধ 4 সেপ্টেম্বর অবধি কর্কটে অষ্টমে থাকছে। এই বুধ বক্রি হয়েছিল, মার্গী হবে, মার্গী হয়ে বক্রি হয়ে সে নবম থেকে অষ্টমে, অষ্টমে মার্গী। এই বুধ কিন্তু এবার 5 আগস্ট থেকে অনেক খেল দেখিয়েছে। সুতরাং আপনাদের ব্যবসা ক্ষেত্র, দাম্পত্য জীবন, কর্মক্ষেত্র যথেষ্ট একটা টার্বুলেন্সের মধ্যে দিয়ে গেছে। 4 সেপ্টেম্বর অবধি ওই টার্বুলেন্সটা কন্টিনিউ করবে। তারপর 4 সেপ্টেম্বর থেকে বুধ যখন আবার নবমে প্রবেশ করবে, আপনারা কিছুটা স্বস্তি পাবেন। 23 সেপ্টেম্বর বুধ গিয়ে আবার দশমে রাহুকেতুর অ্যাক্সিসে প্রবেশ করবে। এই বুধ কেতুযুক্ত হয়ে পুরনো কিছু ইস্যুজ নিয়ে আপনাদের ট্রাবল দিতে পারে। আদারওয়াইজ কিন্তু আপনাদের জন্মছকে স্ট্রেংথ সাপোর্ট থাকলে কর্মক্ষেত্রে আপনাদের শুভ প্রভাবই আপনারা আশা করতে পারেন। শুক্র আপনাদের 6th and 11th Lord, সে নিচস্থ হয়ে থাকছে কন্যা রাশিতে 18ই সেপ্টেম্বর অবধি নোডাল অ্যাক্সিসে কেতুযুক্ত হয়ে। হেলথ নিয়ে আপনারা বিশেষ সাবধানতা অবলম্বন করবেন, কারণ শুক্রেরই ঘরে বৃহস্পতি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ অবস্থান করে থাকছে। মহিলাদের ক্ষেত্রে এই অবস্থানটা ভালো নয়, কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা হতে পারে এবং গর্ভবতী যারা তাদের গর্ভপাত হয়ে যেতে পারে, একটা সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এই শুক্র 18ই সেপ্টেম্বরের পর যখন সঞ্চার করে নিজের ঘরে যাবে তুলা রাশিতে, একাদশপতি একাদশে হবে, সেই শুক্র কিন্তু আপনাদের বিশেষ শুভ ফল দেবে। আর্থিক উন্নতি, নানান রকম ইচ্ছা পূরণের জায়গায় ইচ্ছা পূর্তি, ভোগ বিলাস, আনন্দ উৎসব অনুষ্ঠান, এগুলো কিন্তু শুক্র আপনাদের প্রদান করবে। ফোর্থ হাউসের রাহুর উপর একটা নজর রাখতে হবে, মনকে বিভ্রান্ত করবে, মনকে বিক্ষিপ্ত করবে এবং নিচস্থ শুক্র এই রাহু কেতুর অ্যাক্সিস, চতুর্থে রাহু, এই নিচস্থ শুক্রকে বিশেষভাবে অ্যাক্টিভ করে, অ্যাগ্রাভেট করে জীবনের রিলেশনশিপের জায়গায় সমস্যা তৈরি করতে পারে। 7 সেপ্টেম্বর বিশেষ গণেশ চতুর্থী তিথি, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। এবং 18ই সেপ্টেম্বর বিশেষ চন্দ্রগ্রহণ আছে, আংশিক চন্দ্রগ্রহণ, এটা আপনাদের 4th আর 10th। সুতরাং পারিবারিক ক্ষেত্র, কর্মক্ষেত্র, বাবা মার শরীর স্বাস্থ্য, এই সমস্তকে কিন্তু এই আংশিক চন্দ্রগ্রহণ প্রভাবিত করবে। এটা নিয়েও আমরা আলাদা আলোচনা করব, তবে সাবধানতার অবশ্যই প্রয়োজন।
মাসের প্রথম দিন 1 September 2024 ধনুলগ্ন ধনুরাশি আকস্মিকভাবে কিছু আয় উন্নতির সম্ভাবনা, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি হতে পারে, কর্মক্ষেত্রে একটা আকস্মিক উন্নতি, ইনক্রিমেন্ট পাওয়া, প্রমোশন পাওয়ার সম্ভাবনা। 2 আর 3, 2nd আর 3rd September দূরভ্রমণের যোগ, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, কিছু সিনিয়র মানুষদের সমালোচনার সম্মুখীন হতে পারেন, কিন্তু নিজের ভাগ্যোন্নতির এবং কর্ম পরিবর্তনের একটা যোগ দেখা যাচ্ছে। 5, 6, 7, 4th, 5th and 6th September 2024 ধনুলগ্ন ধনুরাশি কর্মক্ষেত্রে কিছু পুরনো ইস্যুজ আকস্মিকভাবে আবার উত্থাপন হয়ে কিছু সংকট তৈরি করতে পারে, একটু সাবধানতা অবলম্বন করবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সংকট তৈরি হতে পারে। 7 আর 8, 7th and 8th September 2024 ধনুলগ্ন ধনুরাশির ভ্রমণের যোগ, স্টক মার্কেট থেকে ফাটকা ইনকামের যোগ, লটারির টিকিট আপনারা কাটতে পারেন। 9, 10, 11 অর্থ ব্যয়, দূর ভ্রমণ এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 12 আর 13 দূর ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে কিন্তু উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা থাকবে, সেই জায়গায় অবশ্যই নিজেকে কন্ট্রোল করতে হবে। যারা রিসার্চে আছেন, হায়ার এডুকেশনে আছেন, তারা বিশেষ লাভবান হবেন। 14 আর 15 বাক সংযমটা প্রয়োজন, একটা রাগ, ক্রোধ এবং একটু কঠিন সত্য বলার একটা প্রবণতা থাকবে, সেখান থেকে কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে। 16 আর 17 কমিউনিকেশন, নেটওয়ার্কিং, যোগাযোগ, মিডিয়া এইসবের মাধ্যমে কিন্তু ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। 18 আর 19 দুটো ক্রিটিক্যাল দিন, এক্লিপস টাইম, বিশেষ করে পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, মায়ের সঙ্গে বিবাদ, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, দাম্পত্য জীবনে একটা ভুল বোঝাবুঝি হওয়া, কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, বাস্তব চিন্তাটা মেনটেন করবেন এবং অবশ্যই মুভমেন্ট একটু রেস্ট্রিক্টেড রাখবেন। 20 আর 21 সন্তানের জন্য শুভ, আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় বৃদ্ধি পাবে, অনেক কর্মে সাফল্য পাবেন।
22 আর 23 ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য পাবেন, বৈষয়িক ক্ষেত্রে বিশেষ সাফল্য, হেলথ নিয়ে সামান্য সমস্যা হতে পারে। 24, 25, 26 দূরভ্রমণের যোগ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, দাম্পত্য জীবনে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। 27 আর 28 আকস্মিক প্রাপ্তি, আকস্মিক আর্থিক উন্নতি, উত্তরাধিকার সূত্র থেকে লাভ হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে শুভ প্রভাব। 29 আর 30 মাসের শেষ দুটো দিন দূরভ্রমণের যোগ, কিছু সিনিয়রদের সঙ্গে মতবিরোধ হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সংকট। ওভারঅল ধনুলগ্ন ধনুরাশি, মঙ্গলের সপ্তমে অবস্থান এবং লগ্নের উপর পূর্ণ দৃষ্টি আপনাদের মধ্যে একটা অ্যাগ্রেশন দেবে, একটা হটকারী ভাব সৃষ্টি করবে, একটু সাহস বীরত্ব বৃদ্ধি করবে এবং তার সঙ্গে চতুর্থের রাহুর যে বিক্ষেপ এবং বিভ্রান্তি সেটাকে ব্যালেন্স না করলে কিছু ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকছে। ফোর্থ আর টেন্থকে অবলম্বন করে যে আংশিক চন্দ্রগ্রহণ, সেখানে পারিবারিক কিছু বিবাদ তৈরি হওয়া, কর্মক্ষেত্রে কিছু নামযশ হানি হওয়া, কিছু জীবনে জটিলতা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই একটু সতর্ক সজাগ হয়ে চলতে হবে। মৃগশিরা নক্ষত্র অ্যাক্টিভেশনকে কেন্দ্র করে কিছু মন্ত্র সাধনা দিয়েছি আগের ভিডিওগুলোতে, সেটা একটু দেখে যদি ফলো করেন তাহলে অবশ্যই শুভ ফল পাবেন এবং সুষ্ঠুভাবে সেপ্টেম্বর মাসকে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।